চা খেতে কারা ভালোবাসে হাত তুলো, আর চা খেয়ে কে কে শুকাতে চাও তারা ডাবল হাত তুলো, কারণ তোমাদের জন্য BioXin নিয়ে এসেছে BioCare Premium Slim Milk Tea. ভাবতেই কত ভালো লাগে যে এখন আমরা চা খেতে খেতে ওয়েট লস করে ফেলবো। নিজেকে নিয়মিত ফিট রাখতে অনেক শখের খাবারে কিন্তু আমাদেরকে কম্প্রোমাইজ করতে হয়। আমি পার্সোনালি দুধ চা অনেক পছন্দ করি খেতে, কিন্তু এটা রেগুলার পান করা কিন্তু একদমই হেলদি না। তাই আমি হেলদি অপশন হিসেবে BioCare Premium Slim Milk Tea purchase করি। এটি প্রতিদিন এক কাপ গরম পানির সাথে একটি স্যাশে মিশিয়ে ভালো করে গলিয়ে পান করুন। এই মিল্ক টি এর টেস্ট একদমই দুধ চায়ের মতো টেস্টি। এই প্রোডাক্টটি ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি ফ্যাট বার্ন করতে সাহায্য করে, ক্ষুধা নিয়ন্ত্রণ করে। পাশাপাশি এতে থাকা কোলাজেন আর অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে ভিতর থেকে টানটান ও উজ্জ্বল করে। এতে আছে skimmed milk powder, black tea, green tea and collagen. And result দেখুন কিছুদিনের মধ্যেই। সো গাইস, দেরি না করে তাড়াতাড়ি বায়োজিনের পেজ, ওয়েবসাইট আর নিয়ারেস্ট আউটলেটে গিয়ে প্রোডাক্টটি পারচেস করে ফেলান। See you, bye bye.